ইয়াল্লা ইয়া হাবিবি, কাম টু চন্দ্রডিঙ্গা, মানে হচ্ছে পাহাড়। তো দেখতেই পারতেছেন পাহাড়ে চলে আসছি আমরা অলরেডি। আর এই স্থানটার নাম হচ্ছে চন্দ্রডিঙ্গা, যেটাকে বর্তমানে খুব ভাইরাল হচ্ছে এই জায়গাটা। অনেক সেলিব্রিটিরাও কিন্তু এখানে ঘুরতে আসে, দেখতে আসে, এবং কি তারা ভিডিও শুটও করে। তো আমরাও চলে আসলাম, সবাই দেখে দেখি আমরাও চলে আসলাম ভিডিও করতে, ফটো তুলতে। তো অবশ্যই আপনারা বলবেন যে আমাদের এই চন্দ্রডিঙ্গার পরিবেশ কেমন। আপনারা যদি ভালো লাগে আসার দাওয়াত রইল, অবশ্যই আসবেন। তো আমাদের সাথেই থাকেন, দেখতে থাকেন, আমাদের ভিডিওগুলো দেখতে থাকবেন, অবশ্যই শেষ পর্যন্ত দেখে যাবেন, দেখলে বুঝতে পারবেন, সৌন্দর্যটা পরিপূর্ণভাবে পাবেন। আর যদি ভিডিও স্কিপ করে চলে যান তাহলে পাবেন না। তো অবশ্যই দেখতে থাকেন। এই দেখেন এখানে হচ্ছে পাথর, কি বড় বড় পাথরগুলো দেখেন, পাথরগুলো দেখেন কি বড় বড় পাথর। ও মাই গড, ওয়াও! এখানে একটা পাথর দেখা যাচ্ছে ও উপর থেকে। তো দেখতেই পারতেছেন প্রিয় দর্শকরা, দেখতেই পারতেছেন কি বড় বড় পাথর এই জায়গায়। আর পাথরের মধ্যে কিন্তু বিভিন্ন ধরনের নাম লেখা।
অনেকেই
তো অনেকে আসছে এখানে, আসার পর S plus B, M plus B, L plus S, কত ধরনের স্মৃতি এখানে রেখে গেছে তারা।
অনেকের স্মৃতি,
তো আমরাও চেষ্টা করতেছি কিছু রেখে যাওয়ার জন্য। তো আপনারা পাশে থাকবেন, অবশ্যই দেখতে থাকবেন। তো আসলে পাথরগুলো দেখে পুরা পরিবেশ দেখে পুরাই ভালো লাগতেছে, অনেকেই ভালো লাগতেছে। তো এখানে আমাদের
একটা বট গাছও আছে এখানে।
এখানে দেখতে পাচ্ছেন রকমের একটি বট গাছ।
কি অদ্ভুত রকমের একটা গাছ,
গাছের কি একটি ডালপালাগুলো দেখলে কেমন জানি ভয়ঙ্কর ভয়ঙ্কর মনে হয়। আপনারা দেখেন বট গাছটা কেমন, অবশ্যই কমেন্টে জানাবেন কোন পরিবেশটা বেশি ভালো লাগতেছে। তো এদিকে আছে হলো গাছগাছালি পাথরের মধ্যে অত্যন্ত সুন্দর পরিবেশের, যেটা না বললেই নয়। তো রোদের ফোকাসের কারণে তেমন একটা ভালো দেখা যাইতেছে না। তো আসলে এক কথায় অসাধারণ মনোরম পরিবেশ।